আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক, অগ্রিম রমাদানের শুভেচ্ছা। আর আমরা তো আসলে আমাদের বাঙালিদের আসলে চিরাচরিত যে ইফতার রেসিপি সেটা হয় ছোলা, বুট, পেঁয়াজু আর কোনো একটা মচমচে পাকোড়া। পাকোড়া না হলে মনে হয় যে ইফতারি পেঁয়াজু পাকোড়া এগুলো না, ছোলা না হলে মনে হয় যে ইফতারটাই অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে আমি নিয়ে আসলাম পুঁইশাকের পাতা দিয়ে একটা মুচমুচে ক্রিস্পি pakora recipe. আশা করি আপনাদের ভালো লাগবে এবং ট্রাই করলে অবশ্যই জানাবেন। তো আমি এখানে দশ বারোটা পরিমাণ পাতা নিয়েছি, আর একটু বড় পাতা, আমি মাঝারি পাতাগুলো বেছে নিয়েছি, খুব ছোট নিইনি আবার খুব বড়গুলো নিইনি, কারণ বড়গুলো দেখা যাবে যে ভাজতে গেলে ঠিকভাবে ব্যাটার লাগছে না পাতাতে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, পাতাগুলো ধুয়ে আসলে পানি খুব ভালো করে মুছে নিতে হবে, কারণ পাতায় যদি পানি থাকে তাহলে ভাজতে গিয়ে ভাজতে গেলে দেখা যাবে যে ভালো করে ভাজা হচ্ছে না এবং ভিতরে পানি থাকলে খেতে গিয়েও ভালো লাগবে না। পাতাগুলো যখন খুব ভালো করে মুছে নিলাম, প্রত্যেকটা পাতা আসলে আমি খুব ভালো করে মুছে নিয়েছি। এখন চলে আসলাম বেসনের গোলা তৈরি করতে, যেটা আমরা করি ইউজুয়ালি। আমরা তো বেসন দিয়ে রোজার সময় বেসন দিয়ে এটা তৈরি করি, যে কোনো পাকোড়া কিংবা পেঁয়াজুতে মাঝে মাঝে একটু আমরা বেসন ইউজ করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ বেসন, আর সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা। আপনারা ময়দা পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন, আর সাথে আন্দাজ মতো লবণ। আর এখন একে একে দিয়ে দিব এক স্পুন করে মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ধনে সরি জিরে গুঁড়োটা আমি দিয়েছি এক এক স্পুন, আর ধনে গুঁড়োটা আমি দিয়েছি হাফ স্পুন। তো আর সবগুলো আসলে দিয়ে ভালো করে মিশিয়ে আগে নিব, তারপরে আমি আস্তে আস্তে করে পানি দিব। আর বেসনের গোলাটা আসলে মিক্স করে তারপর আমি লবণটা চেক করে নিব যে লবণ আরও লাগবে না, ঠিক আছে। তো আর যেটা বলছিলাম যে এটা আমি আগে মিক্স করে নিতে হবে সব কিছু, যেন সব কিছু আর যতটা সম্ভব যেন দলা না থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে একটু একটু করে পানি মিশিয়ে নিয়েছি, এবং এটা আসলে পানিটা অল্প অল্প করে দিতে হবে, কারণ খুব বেশি যেন পাতলাও না হয়, খুব বেশি যেন ঠিক না হয়। আর যদি দেখেন যে পানি বেশি হয়ে গেছে তাহলে আপনারা ওই বেসন আর একটু অ্যাড করে নিতে পারেন, লবণটা চেক করে নিতে পারেন। আর আমি আসলে এখানে পাতা নিয়েছি দশ বারোটা। আপনারা যদি মনে করেন বেশি পরিমাণ বানাবেন বানাবেন তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন, বেসনের মশলা পরিমাণও বাড়িয়ে নেবেন। ওইটা আসলে পরিমাণ বুঝে আর কি ব্যাটারটা বানানো। এর মাঝে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি হিট চেক করে পাতাগুলো দুই পাশে ডুবিয়ে ভালো করে এখন ছেড়ে দিয়ে ভেজে নেব। হিটটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যারা ভাজাভুজি করি, রান্না করি, যে হিট যদি ভালো করে না আসে তাহলে কিন্তু এটা বা পাকোড়া ভাজি আর পেঁয়াজু ভাজি এটা ভালো হবে না, মানে এক ধরনের চুপচুপে সফট হয়ে হবে আর কি, ভাজা ভালো হবে না। তো মাশাআল্লাহ তেলটা খুব ভালো করে হিট হয়েছিল। আর পাতাগুলো ছেড়ে আমি এখন দুপাশ এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর গোল্ডেন কালার হলে, ক্রিস্পি যে গোল্ডেন কালার আমরা লাইক করি ওরকম হলে আসলে আমি এটা তুলে নিব। তো আর যেটা আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে যে একটু খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। আমি ওই তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, কারণ তেল ভালো করে ঝরিয়ে না নিলে তেল থাক, যে পাকোড়ার মাঝে তেল থাকে খেতে আসলে ভালো লাগবে না। তো সেজন্য তেলটা খুবই ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর আমি এগুলোকে প্রথমে একটু পেপার টাওয়েল রেখে দিয়েছিলাম, তারপরে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম পরিবেশনের জন্য। তো সবগুলো ভেজে নিয়েছি আর সব পরিবেশনে চলে আসলাম একটু সাজুগুজু করে দেখাতে। সাজুগুজু না করলে দেখতে ভালো লাগবে না, যেহেতু ভিডিও বানাচ্ছি। এটা আসলে খেতে খুবই মজা হয়েছিল, বাসায় সবাই বলেছে খুবই ভালো হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সবাইকে আবার রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ। দোয়া রাখবেন, দোয়া রইল।